Welcome to Gautam Roy education. Gautam Roy education সবাইকে স্বাগত। আমরা প্র্যাকটিস করছিলাম ত্রিকোণমিতি। ত্রিকোণমিতি প্রথম চ্যাপ্টারটা আমাদের কমপ্লিট হয়েছিল। Ratio of acute angle, এটা আমাদের কমপ্লিট হয়েছিল। আজকে আমাদের হবে ratio of standard angle. Standard অ্যাঙ্গেলের জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে, সর্বপ্রথম স্ট্যান্ডার্ড অ্যাঙ্গেল কি? স্ট্যান্ডার্ড অ্যাঙ্গেল হচ্ছে 0 ডিগ্রি, এটা আমাদের মনে রাখতে হবে। 30 ডিগ্রি, 45 ডিগ্রি আর 60 ডিগ্রি আর হচ্ছে 90 ডিগ্রি। তাহলে কয়টা হলো? 1, 2, 3, 4, 5টা। এই পাঁচটা হচ্ছে স্ট্যান্ডার্ড অ্যাঙ্গেল হিসেবে আমরা ধরবো। এই আমরা এর আগে দিয়েছিলাম সাইন কি জিনিস, কস কি জিনিস, ট্যান, কোসেক, সেক, কট এগুলো কি জিনিস আমরা কিন্তু জেনেছিলাম। এবার বিভিন্ন অ্যাঙ্গেলে ধরো একটা বাস্তব উদাহরণ যদি আমি দেই, দুটো, কারণ নতুন পেজ তো হচ্ছে না। যাক, এটা একটা ত্রিভুজ আঁকলাম। ত্রিভুজে আমি আরও কিছু করব, সেটা হচ্ছে ত্রিভুজটার অ্যাঙ্গেল করে দিলাম 40, এখানে আছে 40। এটা একটু স্ট্যান্ডার্ড কোণ করি, 45 ডিগ্রি করলাম। আর একটা ত্রিভুজ আঁকবো যেটাকে আমরা করব 60 ডিগ্রি। শুধুমাত্র পার্থক্যটা বোঝানোর জন্য জাস্ট এটার এটা কি জিনিস, এটা 60 ডিগ্রি হলো। আর একটা করি এখানে, হ্যাঁ একটা করি হচ্ছে 30 ডিগ্রি, এটুকু মোটামুটি 30 ডিগ্রি হবে, 36 ডিগ্রি হয়ে গেছে। তাহলে এখানে হচ্ছে 30 ডিগ্রি বলেছি, বড় হয়ে যায়। 30 ডিগ্রি তিনটা আঁকলাম, তিনটার মধ্যে যদি আমরা দূরত্ব সেম ধরে নেই, এটা একটা জিনিস আমি তোমাদের দেখাবো, তাই এটা যদি ধরো একটু বড় ছোট করে ধরো যে লম্বটার ক্ষেত্রে যদি ধরি, তিনটার ক্ষেত্রে তিন রকম সাইন, আমরা ডিফারেন্সটা, সাইনের ডিফারেন্সটা করবো। সাইন মানে কি জানি আমরা, সাইন মানে থিটা, সাইন থিটা মানে লম্ব বাই অতিভুজ। এই দুটো ক্ষেত্রে যদি আমরা দেখি, লম্বাটাকে আমরা ফিক্সড ধরে নিলাম, ঠিক আছে। এটা 4 সেন্টিমিটার করলাম, এটাও আমরা 4 সেন্টিমিটার করব ছোট করে, ঠিক আছে। অন্যভাবে আর একটা পদ্ধতিতে করতে পারতাম, সেটা আর করলাম না, কারণ হচ্ছে দেখো এবার দেখো প্রত্যেকটা লম্ব সেম, কিন্তু অতিভুজ এইখানে 8 সেন্টিমিটার হয়ে গেছে। যখন 30 ডিগ্রি হয়, এটা দেখো এই কোণের উপরে ডিপেন্ড করে, এখানে যে কোণ আছে 60 ডিগ্রি, এখানে 30 ডিগ্রি, তারপরে কোণ অনুপাত এখানে 5.7 আছে আর এখানে 4.7 আছে। বুঝতে, ও এখানে কোণটাই ছোট হয়ে গেছে, 60 ডিগ্রি করতে চেয়েছিলাম না, 60। দারুণ মজার জিনিস এগুলো, হ্যাঁ জানতে হবে। ঠিক আছে। তাহলে দেখতে পাচ্ছ যে সাইন থিটার ক্ষেত্রে যদি সাইন 30 ডিগ্রি এখান থেকে আমরা বের করি, কই এখান থেকে যদি সাইন 30 ডিগ্রির মান বের করি, তাহলে হচ্ছে লম্ব বাই অতিভুজ 4/8, 4/8 মানে হচ্ছে 1/2, ঠিক আছে। এবার সাইন 45 ডিগ্রির মান যদি বের করি, এটা হচ্ছে আমাদের থিটা ধরতে হয় 45, সাইন 45 ডিগ্রি, তাহলে আমাদের চলে আসবে লম্ব বাই অতিভুজ 4/5.7। এটাকে যদি আমরা কাটাকাটি কিংবা অন্যভাবে করি তাহলে মান চলে আসবে 1/√2 এর সমান, ঠিক আছে। আর এখানে যদি আমরা সাইন 60 ডিগ্রির মান বের করি, এটা হচ্ছে 4/4.6, এটা হচ্ছে √3/2 আসে, ঠিক আছে। আমার মানটা মুখস্থ আছে তাই বললাম। এবার যদি ভাবছো যে এই কটাতে আমাদের হয়ে যাবে না, এই কটাতে যদি না হয়, সাপোজ আরও ত্রিভুজ আমি যদি আঁকি, সুযোগ দাও যদি তোমরা, 0 ডিগ্রি আর আমাদের 90 ডিগ্রি থাকলো, যদি 0 ডিগ্রি আঁকি একটা জিনিস তাহলে আমি দেখতে পাচ্ছি, হ্যাঁ ও নো, একটা জিনিস আমি এখানে 90 ডিগ্রি তো আঁকা সম্ভব না, আর ওটাও সম্ভব না, আমি একই জায়গায় অ্যাঙ্গেল করে দিলাম। এবার অনুপাতটা লক্ষ্য করবে, শুধুমাত্র এটা বড় করে আঁকি, এটাকে আমি বড় করে দিলাম যাতে দেখতে সুবিধা হয়। এবার স্ট্যান্ডার্ড এখানে আমি লম্বটা আছে কত 100, লেখাটাও মাঝখানে আছে, যাই হোক 13 আছে, 13টাকে আমরা 10 করব, ঠিক আছে, 10 হয়ে গেছে, তাই না? এইবার দেখো এখানে কোনটা যে আছে এখানে 30 ডিগ্রি আছে, ঠিক আছে, আর অতিভুজ হচ্ছে 18। দেখেছো এখানে কোণ যদি 30-এর কাছাকাছি হয়, এই এটা বাড়বে কমাবো, আস্তে আস্তে কোণ বাড়বে কমবে, ঠিক আছে। প্রথমে 0 ডিগ্রি যদি করি, 0 ডিগ্রি তো কখনোই সম্ভব নয়, 0 ডিগ্রি যদি করতে চাই, একটা মজার জিনিস আছে, তোমরা একটু ধৈর্য ধরে দেখো, ঠিক আছে। এখন কত ডিগ্রি এসছে এখানে তো বুঝতেই পারছি না, 17 ডিগ্রি। হ্যাঁ, মানে একটা জিনিস তোমরা বুঝতে পারছো, যেটা হচ্ছে 11 না কত এসছে এখানে, মোটামুটি কাছাকাছি। শুধুমাত্র তোমরা লক্ষ্য করবে, কি লক্ষ্য করবে বলো তো, যে এটা লম্ব তো সেম, লম্ব হচ্ছে 10, লম্বটা সেম 10, ঠিক আছে। আর অতিভুজের কি ডিফারেন্স হচ্ছে সেটা তোমরা শুধু লক্ষ্য করবে, অতিভুজের কি ডিফারেন্স হচ্ছে। 0 ডিগ্রি আসলে এটার মান হয়ে যাবে অসীম, তাই না? এটা বড় হতে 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 তবুও কিন্তু আমাদের 0 আসেনি, এসছে কি আসেনি, যত বড় করতে থাকি 0 কিন্তু আমাদের এখনো আসেনি। তাহলে 0 ডিগ্রি আনতে গেলে আমাদের অতিভুজটাকে কত বড় হতে হবে বুঝতে পারছো তো? আস্তে আস্তে বাড়তে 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 বাড়তেই থাকবে। প্রথমে আমরা কমাই কমাই, ঠিক আছে, 25 ডিগ্রি 26 ডিগ্রি, বেশি ছোট হলে বোঝা যাচ্ছে না। তাহলে আমরা 30 ডিগ্রি স্ট্যান্ডার্ড কোণ বলেছিলাম কি, তিনটা কোণ দেখব, একটা হচ্ছে 0 ডিগ্রি, 0 ডিগ্রি, 30 ডিগ্রি, 45 ডিগ্রি আর 60 ডিগ্রি আর 90 ডিগ্রি, এই কটা দেখবো আমরা, ঠিক আছে, এই কটাই দেখবো। দেখো 0 ডিগ্রি ক্ষেত্রে এটার অতিভুজের মানটা, ও একটা ছকও বানাবো আমি, এটা হচ্ছে অতিভুজ, লম্বের মান তো ফিক্সড, আর অতিভুজের মানটা আমরা কিন্তু একটা ছকে আমি লিখে লিখে রাখবো, ঠিক আছে। একটা ছকে 0 ডিগ্রির ক্ষেত্রে আমাদের অতিভুজ আসলো অসীম, অনেক বড়, ঠিক আছে।
এটা আবার কি রে, এটা মুছে দিই, অসীম অনেক বড়। এবার যদি কমাই, এখানে 30 ডিগ্রি আসলো, তখন দেখো আমাদের 30 ডিগ্রির ক্ষেত্রে কত আসলো, 20, 20.1, 20 ধরা যায়, ঠিক আছে। একটুখানির জন্য হয়তো হেরফের হয়েছে, 20 ধরলাম, 45 করি, 45 করলে 14 আসলো, 14 সেন্টিমিটার, ঠিক আছে। এবার যদি 45 থেকে 60 করে দিই, সাপোজ 60, শুধু কনসেপ্টটা তোমরা বুঝবে, সাপোজ 60 মোটামুটি 11, ঠিক আছে। এবার তাহলে যদি 90 ডিগ্রি করে 0 ডিগ্রি করতে হবে, 60 না 90 ডিগ্রি করতে হবে। আস্তে আস্তে দেখো বাড়ছে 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 বাড়ছে, আর কিন্তু আমরা তো কমাতে পারলাম না, তা 83 এসে থেমে গেল, কি বিপদ। ওদিকে আমরা 0 পর্যন্ত নিতে পারলাম না, এদিকে আবার 90 পর্যন্ত কিন্তু আনতে পারলাম না, কারণ এরপর আর ত্রিভুজই থাকবে না, ত্রিভুজই হবে না, এত ছোটো ত্রিভুজ এখানে ওরা ক্যালকুলেট করতে পারছে না। যাই হোক, ধরে নাও যে সাপোজ তোমরা এটা কল্পনার জগতে চলে যাও, আর কারণ তিনটা কোণের সমষ্টি 180 ডিগ্রি হতে গেলে একটার উপরে একটা কোইনসাইড করে যাবে, তখন দুটো দাগ হয়ে যাবে, আর কিছুই থাকবে না, ত্রিভুজের তিনটা ভুজই থাকবে না। ত্রিভুজ যখন তিনটা ভুজ থাকবে না, ত্রিভুজ কী করে কাজে লাগাবো ওটা। যাই হোক, ঠিক আছে। তাহলে এই জায়গাটায় আমাদের এই ত্রিভুজটা কি রঙ আমাদের দেখালো, ঠিক আছে। 0 ডিগ্রিতে এসে পৌঁছায় যখন, তখন তো লম্বের সঙ্গে সমান হয়ে যাবে। সাপোজ এই যে দেখো এইদিকে 10 দেখাচ্ছে, এদিকেও 10 আছে, সমান করে দিয়েছে, এরপর আর কেরামতি চলবে না, সব শেষ, এখানে এসে স্টপ হয়ে যাও, ঠিক আছে। তাহলে 10, এইবার এই মানগুলোকে আমি বিশ্লেষণ করব, ঠিক আছে। এবার এই মানগুলোকে আমি একটু বিশ্লেষণ করি। এটার মান অনেক বড়, তারপরে এটার মান যখন 20, আমাদের সবসময় কিন্তু 10 ছিল, 10-এর বেশি এটার মান অনেক বড়, এটার মান যখন 20 আসলো মানে ডবল আসলো, দ্বিগুণ, অনুপাত বের করলে 1/2 আসলো। এটা হচ্ছে 14, এটা হচ্ছে 11, আস্তে আস্তে দেখো 10-এর কাছে আসছে মানগুলো, ঠিক আছে। তাহলে সাইন থিটার মান যখন আমরা বের করতে যাই তখন অতিভুজটা আস্তে আস্তে যত কমাবো তত কিন্তু সমান হয়ে যাবে। এ 10 আর 10 সমান হয়ে গেছে, এর অনুপাত যখন আমরা বের করবো সাইন 90 ডিগ্রির মান, তখন কিন্তু এর মান হয়ে যাবে আমাদের 1। আর এখানে এটা যেহেতু অসীম, তাহলে সাইন 0 ডিগ্রির মান আমাদের চলে আসবে লম্ব বাই অসীম। এবার অসীম দিয়ে কোনো কিছু ভাগ করলে ওটাকে আমরা জিরোই ধরে নিই, এটা আবার আলাদা কনসেপ্ট আছে, সেটাকে আমরা দেখে নেবো। এবার অসংজ্ঞাত নয় কিন্তু এটা অসীম, মানে অনেক বড়, অনেক বড় কোনো কিছু দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে মোটামুটি জিরোর কাছাকাছি, জিরো তো কখনোই আসবে না, কারণ ওই ত্রিভুজটা আমরা লক্ষ্য করেছি কখনোই কিন্তু 0 ডিগ্রি আনা মানে 0 ডিগ্রি আনা কখনোই সম্ভব না। ওই একইভাবে 0 ডিগ্রি আনলে ওটার উপরে কনসিড করেই যেতে হবে, কিন্তু ওটা তো দেখাতে পারিনি। তাহলে সাইন 0 ডিগ্রি দুটো জিনিস আমাদের কাছে ক্লিয়ার, যে সাইন ওই কি হলো, একটা হচ্ছে সাইন 0 ডিগ্রি, সাইন 0 ডিগ্রি এর মান হচ্ছে 0, আর সাইন 90 ডিগ্রি এর মান হচ্ছে 1। তাহলে এই দুটোর মাঝখানে কিন্তু আমাদের সাইনের আর দুটো মান আছে, তিনটে মান আছে। একটা হচ্ছে 45 ডিগ্রি হলে 1/√2। ঠিক একই রকমভাবে যদি তুমি কসের ক্ষেত্রে বের করো, ট্যানের ক্ষেত্রে বের করো, ট্যানের ক্ষেত্রে বের করার সুবিধা, ঠিক আছে। যাই হোক, এখানে একটা ছকের আকারে আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো মান তোমরা মুখস্থ করবে। এক নম্বর হচ্ছে সাইন 0 ডিগ্রি মান 0, 30 ডিগ্রি মান 1/2, 45 ডিগ্রি 1/√2, আর 60 √3/2, আর 90 ডিগ্রি মান 1। এই সাইনের এই মানটা চলে আসবে এইখানে, কসের প্রথমে, তারপরটা এইখানে, তারপরটা এখানে, তারপরটা এখানে।
হ্যালো বন্ধুরা, তাহলে বুঝতে পেরেছো সাইনেরটা কি করে হয়, তাহলে কসেরটাও সেভাবে আমরা কিন্তু করতে পারবো। আর কসেরটা হচ্ছে সাইনের উল্টো হবে সবসময়, মানে সাইনের যেটা 90 ডিগ্রি হবে কসের সেটা 0 ডিগ্রি হবে। পুরো তোমরা মুখস্থ করে নেবে, এটা ওটার সাথে কিছু গোলাবে না, একদম টানা মুখস্থ যাকে বলে, সেরকম টানা মুখস্থ করে নেবে। কীরকম করে মুখস্থ করবে বলতো? Sine 0 0, sine 30 degree 1/2, sine 45 degree 1/2, sine 60 √3/2, sine 90 degree মান 1, cos 1। এর কিন্তু শর্টকাট পদ্ধতি আছে মনে রাখার কিংবা লিখে রাখার শর্টকাট পদ্ধতি। শর্টকাট পদ্ধতি তোমরা যদি ভুলে যাও তাহলে মানটা বের করতে পারবে। ওটা শর্টকাট আমার জানা আছে, ওটা শর্টকাট আমি তোমাদের দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। কিন্তু শর্টকাট করে অঙ্ক পরীক্ষায় ওইভাবে করে পরীক্ষায় অঙ্ক নামানো মুশকিল, তোমরা মানগুলো টানা মুখস্থ করে নেবে। কী দরকার আছে এত কিছু, এত কিছু আমরা মনে রাখি শুধুমাত্র কয়েকটা মানের জন্য, আবার অতটুকু খাটতে হবে, ওটা বাচ্চাদের কাজ। আমরা করতে করতে আমাদের এগুলো মুখস্থ হয়ে যাবে। Sine 30 degree √3/2 মানে উল্টে গেল, সাইনটা যখন মনে রাখবো তখন মনে মনে আমরা উল্টে দেবো, 1/√2 মাঝখানটা সেম 1/2, আর ট্যানের শুধুমাত্র একটা জিনিসই মনে রাখবে, ট্যান 30 ডিগ্রি মান 1/√3, আর ট্যান 60 ডিগ্রি মান √3, আর ট্যানের মান 1ই হবে। ট্যানের মান 1 কী করে হবে বলো তো? এই যে এখান থেকে তোমরা ত্রিভুজ দিয়ে আমি আবার দেখাতে পারবো। এই দেখো, সাপোজ এটা এটা দেখো, এটা যদি আমাদের ইয়ে হয় 45 ডিগ্রি, 45, দেখো 7, হ্যাঁ কী ব্যাপার না, 5.4 5.5 মানে 5.6 হবে একটুখানি। দেখো সমান এসছে না? তাহলে 5 ট্যান হচ্ছে লম্ব বাই অতিভুজ, 5.5 বাই 5.5 হয়ে যাবে 1। বুঝতে পারছো? খুবই ইজি, খুবই ইজি। তাহলে বোঝা গেল, তাহলে ট্যানের ক্ষেত্রে হয়ে গেল। আর কোসেক হচ্ছে সাইনের উল্টো হবে, সাইনের মান যখন 0 ডিগ্রি এটার মানে অসংজ্ঞাত, মানে 1/0 হবে, 1/0 মানে অসংজ্ঞাত। আর এখানে এটার উল্টো এটা হবে, এটা ডিগবাজি খাওয়াই দিলে এটা হয়ে যায় 1/√2, এর উল্টো করলে এটা √2, √3/2 করলে 2/√3, আর এটার মান 1 তো 1ই থাকবে। এবার কোসেককে আবার যদি শেষের দিক থেকে লিখে তাহলে সাইন হবে দেখো 0 2/√3, এই যে 2/√3, √2 √2, অনেক মান সেম আছে। কী কী মান সেম আছে যদি আমি কালারে দেখতে চাই, কালার দিয়ে একটু দেখানোর চেষ্টা করি যে কোনটা কোনটা মান আমাদের সেম আছে আর কোনটার সাথে কোনটা রিলেটেড। 0 0 রিলেটেড আর মান সেম, আর এটা 0 আর ওটা 0-র ফলে কট মানে কস বাই সাইন, তো কস 0 হওয়ার জন্য এটা 0। এগুলো মান হচ্ছে একই ধরনের মান। এখানে 1/2 1/2 এগুলো হচ্ছে রিলেটেড, 1/2 উল্টে গেলে 2 8 2, এগুলো হচ্ছে রিলেটেড মান, ঠিক আছে। আরও যদি রিলেটেড বের করি 1/√2 1/√2 2 2 রিলেটেড, এগুলো হচ্ছে রিলেটেড মান। আরও যদি √3/2 কোনটার মান সাইন 60 ডিগ্রি মান √3/2, আর এইখানে cos 30 degree মান √3/2, এখানে √3/2 হয়ে গেছে 2/√3, মানে জায়গা পরিবর্তন হয়েছে, মান শুধুমাত্র উল্টে গেছে, কোনটার উল্টে যায় কোনটা হয়েছে আমরা বুঝতেই পারছি দেখে, ঠিক আছে। সাপোজ হলুদ কালার যদি নেই, আর কি আসলো এখানে 1 আসার জন্য এখানে ওয়ান এসছে, এখানে ওয়ান এসছে, এখানে ওয়ান এসছে, এগুলো সেম রিলেটেড মান। আর আমাদের কি বা থাকলো, আর থাকলো ধরো এই ওয়ান আর এই ওয়ান, আর একটা বলবো যেটা 1/√3, এর ডিগবাজি খাইয়ে দিলে √3 হয়ে এলো। আর রুট থ্রির সঙ্গে সাইন আর ট্যান আর কটের সম্পর্ক হচ্ছে √3 √3। আমি গোল করেছি সেম মান নয়, ওদের সাথে মানটা যে রিলেটেড সেটাই। দেখো মুখস্থ হয়ে গেল বলতে বলতেই। ঠিক আছে বন্ধুরা, একটু বাইরের ডিস্টারবেন্স আছে, আমি অঙ্ক আজকে শুরু করতে পারিনি। 33 কী ব্যাপার, হুম, কিছুটা গন্ডগোল হয়ে গেছিলো। দেখো এই অঙ্কটা কীভাবে করবে, সাইন 0।